নিউজ দেখলাম, ইমাম সাহেবের সঙ্গে এক নেতা বেয়াদবি করেছে, যার কারণে ভরা মজলিসের ভিতরে ওই নেতাকে জুতা দিয়ে পিটাইছে। বলেন কিসের মহাব্বতে? ইমামের মহাব্বতে না কোরআনের মহাব্বতে? কিসের মহাব্বতে? ইমামের ভিতরে কি আছে? কোরআন আছে। কোরআনের মহাব্বতে তার মর্যাদা এতটুকুন বাড়িয়ে দিয়েছে। তাহলে বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইমানদারদেরকে কষ্ট দেওয়া যাবে না, ইমানদারদেরকে আঘাত দেওয়া যাবে না, ইমানদারদেরকে মারা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বললেন, বান্দারা দুনিয়ার জমিনে চলবে, তোমরা ইমানদার হবে তাদের মতো যারা জীবন ছেড়ে দিয়েছে কিন্তু ইমান ছেড়ে দেয় নাই। চিল্লা কন ঠিক কিনা? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গরহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, আল্লাহ মৃত্যু পর্যন্ত তুমি আমাদের ইমানের উপর মজবুত রাখো। এই দোয়া করতে পারবো না ইনশাআল্লাহ? ইমানের উপর যদি থাকেন, সঙ্গে সঙ্গে যদি একটু আমল করেন তাহলে কি হবে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতু তাজরি তাজরি মিন তাহতিহাল আনহার। ও বান্দারা, ও দুনিয়ার মানুষ, শোনো শোনো, হে বান্দারা, তোমরা যদি ঈমান নিয়ে আসো, ঈমান নিয়ে আসার পরে যদি আমলে সলে করো, আমলে সলে কাকা বলে? নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজ বিধিবিধানগুলো যদি আদায় করো, সমাজে যদি ইনসাফ প্রতিষ্ঠা করো, আবার আল্লাহ বলেন তোমাদের জন্য জান্নাত দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। কেমন জান্নাত দেওয়া হবে? জান্নাত কেমন হবে? লাহুম জান্নাতু তাজরি মিন তাহতিহাল আনহারু আল আনহারু খালিদিনা ফিহা আবাদা। হে বান্দারা, তোমরা যদি ঈমান নিয়ে এসো, আমল সালেহ করো, আল্লাহ তাআলা বলেন তোমাদের জন্য এমন একটি জান্নাত দেওয়া হবে, যে জান্নাতের নিচ দিয়ে নহর প্রবাহিত হবে। বলেন আল্লাহু আকবার। এবং এখন কিসের নহর প্রবাহিত হবে? আল্লাহ রাব্বুল আলামিন এর আয়াতের তাফসীরের মধ্যে বলেন, সেই নহর প্রবাহিত হবে। নহর হলো মধুর নহর, শরাবের নহর, দুধের নহর, বিভিন্ন ধরনের মিষ্টান্ন জাতীয় নহর প্রবাহিত হবে। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, শুধুমাত্র তাই নয়, যে নারীদের জন্য, যেই মহিলাদের জন্য, যেই মানুষদের জন্য একটা যুবক দিনকে দিন তাকিয়ে থাকে, বছরকে বছর তার জন্য পাগল পারা হয়ে থাকে, এরকম সুন্দর নারীদের চেয়ে হাজার হাজার গুণে গুণে সুন্দরী একজন জান্নাতি পুরুষের জন্য হুর দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। একজন পুরুষের জন্য জান্নাতের ভিতরে সত্তর হাজার কি থাকবে? হুর থাকবে। সত্তর হাজার কি থাকবে? হুর থাকবে। বলে যেই হুরের পায়ের একটা ঝিলিক যদি দুনিয়ার ভিতরে দেওয়া হতো, অর্থাৎ পাঁচটা আঙ্গুল যদি দুনিয়ার ভিতরে বের করে দেয়, তাহলে পুরা দুনিয়াটা আলোকিত হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে এটাই বলেছেন, বান্দারা ঈমান নিয়ে আসো, আমল সলেহ করো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, সমাজে ভালো কাজগুলো করো, সমাজ কল্যাণ মোতাবেক কাজ করো, মানুষদেরকে সৎ কাজের দিকে আদেশ করো। বান্দা তুমি এইভাবে হালালকে হালাল, হারামকে হারাম মেনে চলে যাও, তোমার জন্য জান্নাত দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, আগে জানতে ওগো তুমি মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাতে যাবে তুমি গিলমান যা যাবে, জান্নাতে পাবে তুমি নজ নিয়মত যা যাবে। শর্ত একটাই, তোমাকে দিতে হবে কুরবানি। শর্ত একটাই, তোমাকে দিতে হবে কুরবানি। করতে পারো যদি তুমি, করতে পারো যদি তুমি এক আল্লাহর গোলামি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। ঠিক না?
বলতেছিলাম দুই স্টেপে কথা বলবো, তাহলে সূরা আল বুরুজের তাফসীর শেষ। এখন কথা বলবে মা বোনদেরকে নিয়ে, সামান্য বেশি না, সর্বোচ্চ বিশ মিনিট, এরপরে দোয়া করে দেবো সাড়ে এগারোটা। আমরা বলতেছিলাম যে পুরুষদের জন্য জান্নাতে যাওয়ার জন্য একটা পথ মাধ্যম বলা হলো, এখন নারীদের জন্য জান্নাতে যাওয়ার পথ আরো সহজ। বলেন সুবহানাল্লাহ। পুরুষদের জন্য জান্নাতে যাওয়ার পথ যতটুকুন সহজ, এর চেয়ে বেশি সহজ হচ্ছে নারীদের জান্নাতে যাওয়ার। যুবকরা যেও না, এর ভিতরে তোমরাও সম্পৃক্ত আছো, তোমরা যেও না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রিতে যখন সফর করলেন, পরে জান্নাত জাহান্নাম ভ্রমণ করলেন, করার পরে বিশ্বনবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের মধ্যে কাদেরকে বেশি দেখছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাত ভ্রমণ করলাম, জান্নাতের মধ্যে গিয়ে দেখলাম অধিকাংশ জান্নাতি হলো অধিকাংশ জান্নাতি হলো গরিবরা। বলেন সুবহানাল্লাহ। বলে গরিবরা কেন জান্নাতে যাবে? অধিকাংশ গরিবরা কেন জান্নাতে যাবে? বলে তাদের জন্য রুজি রোজগার কম, কামাই কম, তাদের হিসাব নিকাশও কম। চিল্লা এখন ঠিক কিনা? বলে যাদের যত টাকা বেশি তার তত হিসাবও বেশি, যাদের যত টাকা বেশি হবে তাদের তত হিসাবও বেশি দেওয়া লাগবে। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাহান্নামে গেলেন, জাহান্নামে গিয়ে দেখলেন অধিকাংশ নারীরা হলো জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নারীদের তো বিধিবিধান কম, তারপরও কেন তারা জাহান্নামে যাবে ইয়া রাসূলুল্লাহ? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, দুই কারণে নারীরা জাহান্নামে যাবে। এক নম্বর হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকসিরুনাল লানা ওয়া তাকফুরুনাল আশিরা। এক নম্বর বললেন নারীরা বেশি বেশি লানত করে, দুই নম্বর হলো নারীরা বেশি বেশি স্বামীর না শুকরিয়া আদায় করবে, এই জন্য তারা নারীরা জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। কি বলেন, এই দুইটা স্বভাব নারীদের ভিতরে আছে না? বেশি বেশি লানত করে না? সন্তান যদি কোনো অপরাধ করে বলে আল্লাহ তোর উপরে গজব দেখ, ঠাডা পড়ুক, অমক তমক, বলে না? না বলে? অথচ ওই মাই কিন্তু বেশি মহাব্বত করে বাবার চেয়ে, তাই না? তারপরেও বাবার চেয়ে মা লানত বেশি করে না, স্বামীর উপর লানত করে না? এই লানত করা, বিশ্বনবী বলেছেন তাকফুরুনা তাকসিরুনা লানা, বেশি বেশি লানতকারী নারী জাহান্নামে যাবে। আরেকটি কারণ উল্লেখ করছেন তাকফুরুনা লাশিরা, স্বামীর না শুকরিয়া বেশি আদায় করনেওয়ালা নারীরা জাহান্নামে যাবে। কলিজার টুকরা মা বোনেরা, আপনাদেরকে হাতে ধরে পায়ে ধরে বলি, মনে রাখবেন, আপনার স্বামী সকাল থেকে সন্ধ্যা মাথার ঘাম পায়ে ফেলে একটাই কারণ, সেটি হচ্ছে আপনাকে আপনার সন্তানকে হ্যাপি রাখার জন্য। চিল্লা কোন ঠিক কিনা?
ও কলিজার টুকরা মা বোনেরা, আপনাদেরকে ভালো রাখার জন্য, আপনাদেরকে সুখে শান্তিতে রাখার জন্য, আপনার স্বামী যখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে, কোনোদিন যদি আপনার পছন্দ মোতাবেক একটা কাপড় না নিয়ে এসে দেয়, কোনোদিন যদি আপনার কথা না শুনে, তার মানে যে আপনাকে ভালোবাসে না, বিষয়টা এমন না। এই জন্য অনেক নারীরা আছে বাজার থেকে সব কিছু মরিচ টরিচ পেঁয়াজ রসুন সব কিছু নিয়ে এসেছে, এদের সময় সব কাপড়গুলো নিয়ে এসেছে, সন্তানের জন্য সব কাপড় নিয়ে এসেছে, যদি তার জন্য ছোটোখাটো যদি একটা কাপড় না নিয়ে এসে, ভুলেও যদি না নিয়ে এসে, ওই স্বামী ওই স্ত্রী বলবে, ও স্বামী বুঝেছি সারা জীবন তোমার থেকে কিছুই পেলাম না। এমন স্ত্রী আছে না? বলে না? বলে ওই যে না শুকরিয়া আদায় করার মেন্টালিটি লালন করেছে ওই নারী। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওগো মা, ওগো বোন, তোমরা এই দুইটা কাজ কখনো করবে না, অর্থাৎ না শুকরিয়া আদায় করবে না, আর বেশি বেশি ঠাডা পড়ুক লানত লানত করা, সন্তান হোক অথবা স্বামী হোক অথবা অন্য কোনো মানুষ হোক, তাদের জন্য কখনো লানত করবেন না। এই জন্য এই দুইটা কাজ যদি ছেড়ে দিয়ে নিজেকে পর্দায় আবৃত করে যদি মেনে দুনিয়ার জমিনে বাস্তবায়ন করতে পারো, নিজেদের জমি নিজেদের জীবন যদি পরিচালনা করতে পারো, আমার আল্লাহ বলে তোমাদের জন্য জান্নাতের পথ অতীব সহজ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারুনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। ও কলিজার টুকরা মা বোনেরা, শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মা বোনেরা, তোমরা জাহিলি যুগের মতো বিশ্বনবী আসার পূর্বে জাহিলি নারীরা যেভাবে বেপরদা হয়ে নিজেদের সৌন্দর্যকে মানুষের সামনে প্রদর্শন করার জন্য রাস্তাঘাটে কাপড় খুলে অথবা ঘোমটা খুলে চাদর খুলে চলাফেরা করত, এইভাবে তোমরা কখনো চলাফেরা করিও না। বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে কি নারীরা মার্কেটে যেতে পারবে না? নারীরা কি ব্যবসা করতে পারবে না? নারীরা কি চাকরি করতে পারবে না? এই প্রশ্নের জবাব আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া করুনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মা বোনেরা, ও নারীরা, তোমরা যদি বাহিরে যেতে চাও, মার্কেটে যেতে চাও, মার্কেটে যেতে পারবা, বাহিরে যেতে পারবা, প্রয়োজনে তোমরা চাকরিও করতে পারবা, কিন্তু শর্ত হলো একটা, সেটা হলো তোমরা যখন বাহিরে যাবা তখন তোমরা নিজেদের পর্দা আবৃত করে রাখবা, নিজেদের চাদরকে ঢেকে নেবা। বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা, কুরআনুল কারীমের মধ্যে চাদরের কথা আছে, অর্থাৎ তোমরা যখন বাহিরে যাবে চাদরকে ঢেকে নেবে। আগের জামানার মা বোনেরা ছিল যারা পর্দা করত, এরকমভাবে উন্নত মানের কোয়ালিটি, উন্নত ব্র্যান্ডের কোনো কালো বোরকাও পরতো না, বড় ধরনের বোরকাও সাত পর্দা আট পাট্টা বোরকাও পরতো না, কিন্তু তারা চলাফেরা করতো সাধারণ চাদর মুখে মুড়ে দিত, বলে চাদরটা এমনভাবে পেঁচিয়ে নিত তার চেহারা দেখারও কোনো সুযোগ ছিল না। চিল্লা এখন ঠিক কিনা? কিন্তু এই জামানার ভিতরে সেই উন্নত কোয়ালিটির, উন্নত মানের, উন্নত ব্র্যান্ডের অনেক ধরনের বোরকা বের হয়েছে, ঠিক কিনা? আট পাট্টা, সাত পাট্টা, ছয় পাট্টা, তিন পাট্টা বোরকা আছে না আছে? কিন্তু এই বোরকাগুলো পরে, এই বোরকাগুলো এমনভাবে পরে সাধারণ খোলামেলা নারীর থেকে ওই বোরকাওয়ালি নারীদের দিকে বেশি তাকায় থাকে, তাই না? বলে কেন থাকে? বলে বোরকাটা এমন টাইট ফিট, এমন বোরকা যার কারণে তাকে আরও বেশি আকর্ষিত লাগে, ঠিক কিনা? আল্লাহ কি এটা বলছে? এটা বলে নাই। মানে তোমাদেরকে আল্লাহ বলছে এটা যে তোমরা এমনভাবে মানুষদের সামনে প্রদর্শন করো নিজেকে যাতে করে তোমাদের দিকে আকৃষ্ট না হয়। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলছেন, এই জন্য কালা বুরকা পরব, সাদা বুরকা পরব, অথবা বুরকা নাই পরব, বুরকার কথা কোরআনে নাই, কিন্তু তোমাকে আবৃত করে রাখার কথা কোরআনে আছে। এই জন্য তুমি কালো বুরকাও পরতে পারো, সাদা বুরকাও পরতে পারো, নীলও পরতে পারো, হিজাবও পরতে পারো, অথবা চাদরও পরতে পারো। শর্ত হলো একটা, সেটা হলো তোমাকে যেন মানুষ না দেখতে পারে। চিল্লা কোন ঠিক কিনা? আল্লাহর বান্দা যারা কালো বুরকা পরেন, টাইট ফিট বুরকা পরেন, কালো বুরকা পরেন, পাতলা বুরকা পরেন, নিজের অবকাঠামো যারা মানুষদের সামনে প্রদর্শন করে বুরকা পরে রাস্তা দিয়ে ঘুরে বেড়ান, তাদের সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, সিনফানি মিন আহলিন নারি লাম্মা রুহুমা কুমুল মা'হুম সিয়াতুন কাআজনাবিল বাকরি ইয়াজরিবুনা বিহান নাসা ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসলিমাতিল বুখতিল মাইলা। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দুই প্রকার জাহান্নামীদেরকে ইতিপূর্বে কখনো দেখি নাই। আল্লাহর নবী বলেন, দুই প্রকার জাহান্নামী এমন ভয়ঙ্কর, তাদের জাহান্নামের শাস্তি হবে যে আমি কোনোদিন দেখি নাই, মানে খুব ভয়াবহ হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? বিশ্বনবী বলেন, কওমুন মাহুম সিয়াতুন কাজনাবিল বাকরি। আল্লাহর নবী বলেন, এক প্রকার হলো ওই জালেমরা।
যে জাহান্নামীদেরকে দেখলাম জাহান্নামের ভিতরে তাদের পিছনে গরুর মতো লেজ লাগিয়ে দেওয়া হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো তারা কারা? বিশ্বনবী বললেন, দুনিয়ার জমিনে যারা মানুষদেরকে অন্যায়ভাবে আঘাত করছে, জুলুম করছে, বলে তাদের জন্য জান্নাতের ভিতরে এরকম জাহান্নামের ভিতরে লেজ লাগিয়ে দেওয়া হবে, যে লেজ দিয়ে শুধু মানুষদেরকে আঘাত করতে থাকবে। বলে এরা হলো দুনিয়ার ওই জালেমরা যারা মানুষদেরকে অন্যায় অবিচারভাবে গালি দিয়েছে, অন্যায় অবিচারভাবে মারছে, অন্যায় অবিচার বিচার করেছে, এদের জন্য এই শাস্তি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো আরেক প্রকার জাহান্নামী কারা? আল্লাহর নবী বলেন, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিনাতুন মাইলাত রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর সমস্ত নারীদেরকে দেখলাম।